বন্ধুরা, আমরা এসে পৌঁছেছি কন্যাকুমারী রেলওয়ে স্টেশনে। তোমরা দেখছো এই যে কন্যাকুমারী রেলওয়ে স্টেশন, এই দেখো তোমরা। আমাদের ট্রেন রামেশ্বরম সুপারফাস্ট এক্সপ্রেস 5 নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে। আবার তোমাদের সঙ্গে রামেশ্বরম সুপারফাস্টে উঠে দেখা হবে। ফ্রেন্ডস, দেখো আমাদের ট্রেন ছেড়েছে কন্যাকুমারী রেলওয়ে স্টেশন। তোমাদেরকে ওদিকটা করে দেখো বন্ধুরা, এই যে কন্যাকুমারী রেলওয়ে স্টেশন ট্রেন ছেড়ে দিয়েছে, দেখছো তোমরা। এই যে Kanyakumari railway station rail line, আমাদের ট্রেন রামেশ্বরম এক্সপ্রেস প্ল্যাটফর্ম নাম্বার 5 থেকে ছেড়েছে। কন্যাকুমারীতে মোট 5খানাই প্ল্যাটফর্ম আছে। আমাদের ট্রেন লাস্ট প্ল্যাটফর্ম থেকেই ছেড়েছে। আকাশে চাঁদ দেখছো, ট্রেনের ভিড় কিছুটা এরকমই ফাঁকা ফাঁকা। আমাদের এই কোচের পরের কোচটাই এসি 3 টায়ার। আবার তোমাদের সঙ্গে নাগেরকল জংশন ঢুকলে দেখা। আমরা নাগেরকল জংশন এসে পৌঁছেছি। এই স্টেশনে হল্ট আছে 2 মিনিট। আমাদের ট্রেনের মোট হল্ট 7টা। দেখছো ফার্স্ট স্টেশন এসে পৌঁছেছি নাগেরকল জংশন। নাগেরকলে দুটো রেলওয়ে স্টেশন আছে, নাগেরকল জংশন ও নাগেরকল টাউন। নাগেরকলের কোড নাম্বার হলো NJC ও নাগেরকল টাউনের কোড নাম্বার হলো NJT। দেখছো নাগেরকলে লকার রুমও রয়েছে বা লকার। South eastern railway. আমাদের train Kanyakumari Rameswaram superfast express. দেখছো এই যে ট্রেন, আর এই যে নাগেরকল জংশন এর 1 নাম্বার প্ল্যাটফর্ম। আবার তোমাদের সঙ্গে পরবর্তী রেলওয়ে স্টেশনে দেখা হবে। ফ্রেন্ডস, আমরা দাঁড়িয়ে আছি মাদুরাই জংশন রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে আমরা যাব রামেশ্বরম। তোমাদেরকে যে বলছি রামেশ্বরম, সেটা ভগবান রাম লঙ্কায় গেছিলেন রাবণকে সম্ভবত বধ করতে। দেখছো মাদুরাই জংশন রেলওয়ে স্টেশন।
দেখলে তোমরা মাদুরাই রেলওয়ে স্টেশন এক চক্কর তোমাদেরকে ঘুরিয়ে দিলাম। আমাদের ট্রেন রামেশ্বরম লোকাল মাদুরাই থেকেই ছাড়বে 1:50-এ। ট্রেন আগের বার দেখলে যে কন্যাকুমারী থেকে বলছিলাম, ওই ট্রেনে করে এসেছি মাদুরাই। মাদুরাই মীনাক্ষী মন্দির ঘুরে যাচ্ছি। কালকে অনেক রাত হয়ে গেছিলো, ট্রেনটা স্টেশনে দাঁড়িয়েছিল, তাই তোমাদেরকে তারপর আমার ঘুম চলে এসেছিলো। এই মাদুরায় ঢুকেছি আমরা রাত 2:30টার সময়, তখন আমার চোখের ঘুম, ঘুমেছি 3:30 নাগাদ মন্দির। এখন এসে পৌঁছেছি মাদুরাইতে। আবার তোমাদের সঙ্গে মাদুরাই লোকাল ঢুকলে দেখা। বন্ধুরা, আমরা দাঁড়িয়েছিলাম এই বন্ধুরা, এই দেখো আমাদের স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে কোন ট্রেন, তেজস রাজধানী এক্সপ্রেস।
Coimbatore Express via Dindigul Junction, Karur, Erode, Tiruppur 12 5 நிமிடங்களுக்கு நடைமேடை 4இல் வந்து சேரும் என எதிர்பார்க்கப்படுகிறது.
দেখছি কত দূর থেকে কতটা পর্যন্ত যায়। এই ট্রেনের এই Coach number C10।
Your attention please. Train number 16321 Nagercoil Coimbatore Express via Dindigul Junction, Karur, Erode, Tiruppur is expected to arrive at 12 hours 5 minutes on platform number 4.
এখানে তিনটে ভাষায় লেখা আসছে, Tamil, Hindi ও English. দেখছো C10 coach number. এটা emergency window.
यात्रीगण कृपया ध्यान दें। गाड़ी संख्या 16321 Nagercoil Coimbatore Express via Dindigul Junction, Karur, Erode, Tiruppur 12:05.
Welcome to India Railways. Tejas Rajdhani Express 22671 Chennai Egmore to Madurai পর্যন্ত আমাদের তেজস রাজধানী, বিশ্বের প্রথম তেজস রাজধানী গড়িয়েছে আমাদের ভারতবর্ষের। দেখছো এই ট্রেন এক্ষুনি ছাড়বে তেজস রাজধানী, বন্দে ভারতের মতো তেজস রাজধানীর দরজা। ফ্রেন্ডস, আমরা ট্রেনে রয়েছি। দেখো আমাদের ট্রেন রামেশ্বরম সুপারফাস্ট এক্সপ্রেস ছেড়েছে আমাদের রেলওয়ে স্টেশন থেকে। এখন এই ট্রেন যাবে রামেশ্বরম। মাঝখানে পাম্বান রেলওয়ে স্টেশন। দেখছো এই যে আমাদের ট্রেন। দেখো তোমরা ট্রেনের ভিউ, ক্যাপাসিটি, এক একটা সিটে 5 জন করে।
সাইড লোয়ার দুটো ট্রেন ছেড়ে দিয়েছে। Railway station. আবার তোমাদের সঙ্গে পরবর্তী রেলওয়ে স্টেশন ঢুকলে দেখা হবে। বন্ধুরা, আমাদের ট্রেনের প্রথম স্টেশন মাদুরাই ইস্ট রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। এই হলো মাদুরাই ইস্ট রেলওয়ে স্টেশন। দেখছো, তোমাদেরকে একবার দেখিয়ে দেই। এই যে মাদুরাই ইস্ট ছোট রেলওয়ে স্টেশন, লাইন একটা। আবার তোমাদের সঙ্গে পরবর্তী রেলওয়ে স্টেশন ঢুকলে দেখা হবে। ট্রেন, আমাদের ট্রেন সিলামান নামে আরেকটা স্টেশন ছাড়লো। আমি মোবাইল বের করতে করতে ট্রেনটা ছেড়ে দিল। দেখছো জঙ্গল, এই যে আমাদের ট্রেন চলেছে। ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো। এই যে জঙ্গলটা তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখছো? এই যে চলেছে আমাদের ট্রেন। দেখো বালি, রোদ, গাছপালা, রোড। দেখো তোমরা ভিউটা অপূর্ব সুন্দর। আজকে রোদও ভালোই উঠেছে, দেখছো তোমরা। শস্য। আবার তোমাদের সঙ্গে পরবর্তী রেলওয়ে স্টেশন ঢুকলে দেখা হবে। বন্ধুরা, আমাদের ট্রেন একটা স্টেশন এসে দাঁড়িয়েছে। এই স্টেশন নাম তিরুপ্পু বনম। দেখছো তিরুপ্পু বনম রেলওয়ে স্টেশন, প্ল্যাটফর্ম একটা। দেখো স্টেশনটা ছোট রেলওয়ে স্টেশন। এই স্টেশনে হল্ট আছে 1 মিনিট। গাড়ি, লোকাল ট্রেন যেহেতু প্রত্যেকটা স্টেশনেই দাঁড়াচ্ছে। আমাদের ট্রেন অবশ্যই পাম্বান সেতুর উপর দিয়ে যাবে, সেইটাও এই ভিডিওর মধ্যেই থাকবে। দেখো 44 সেকেন্ড হলো ট্রেনটা ছেড়ে দিল। দেখছো, আবার তোমাদের সঙ্গে পরবর্তী রেলওয়ে স্টেশন ঢুকলে দেখা হবে।
বন্ধুরা, আমরা তিরুপ্পাচেট্টি নামে একটা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। তোমরা দেখো, এই রেলওয়ে স্টেশনে দুটো প্ল্যাটফর্ম আছে। আমাদের ট্রেন দিয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে, 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। সকাল 6:50-এ যাওয়ার ট্রেনটা ফিরছে। আমরা যেখান থেকে এসেছি সেই স্টেশনেই। দেখো ভিউটা, এই হলো ভিউ, রুক্ষ চেহারা, রোদ, গাছপালা সব মিলিয়ে ভিউ অপূর্ব, খুবই সুন্দর। একটা রেলওয়ে স্টেশন তিরুপ্পাচেট্টি। ট্রেন এক্ষুনি ছাড়বে, টাইম হয়ে গেছে। 1 মিনিট হল ছিল, এখন 1 মিনিট 3 সেকেন্ড হলো। দেখছো ট্রেন ছাড়লো। আমাদের ট্রেন এগিয়ে চলেছে রামেশ্বরমের দিকে। আবার তোমাদের সঙ্গে পরবর্তী রেলওয়ে স্টেশন ঢুকলে দেখা হবে। বন্ধুরা, আমরা রাজা গম্ভীরম বলে একটা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। এখানে একটাই প্ল্যাটফর্ম, তোমরা দেখো এই যে রাজা গম্ভীরম রেলওয়ে স্টেশনে ট্রেন এখন দাঁড়িয়ে আছে। এই হলো ভিউ, স্টেশনের বাইরে বাড়িঘর দেখছো তোমরা। ওইদিকে আছে সবুজ গাছপালা, খুবই সুন্দর ভিউ। আমাদের ট্রেন এগিয়ে চলেছে রামেশ্বরমের দিকে। আবার তোমাদের সঙ্গে পরবর্তী রেলওয়ে স্টেশন ঢুকলে দেখা হবে। বন্ধুরা, আমরা মানা মাদুরাই জংশন রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। তোমরা দেখো, এই হলো মানা মাদুরাই জংশন রেলওয়ে স্টেশন। আমাদের ট্রেন 1 নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে, দেখছো ট্রেনটা ঢুকছে মানা মাদুরাই জংশন। বাজে বেলা 2টো বেজে 51 মিনিট। এখানে কোচ নাম্বার লেখা আছে, কোথায় কত নাম্বার কোচ। এই পার হচ্ছে 16 নাম্বার কোচ, 15 নাম্বার কোচ পার করলো।
15 নম্বর আর 14 নম্বর কোচের মাঝখানে আমাদের বগি দিয়েছে। আবার তোমাদের সঙ্গে পরবর্তী রেলওয়ে স্টেশন ঢুকলে দেখা হবে। বন্ধুরা দেখো, আমি একটা সমোসা নিয়েছি, দাম নিয়েছে 10 টাকা। এই রেলওয়ে স্টেশন থেকে কিনলাম সমোসাটা, দেখি এবার কেমন। খুবই ভালো খেতে সমোসাটা। আবার তোমাদের সঙ্গে পরবর্তী স্টেশনে দেখা হবে। বন্ধুরা, আমরা পরমাকুদ্দি নামে একটা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছাচ্ছি। এখানে মোট 3টে প্ল্যাটফর্ম। দেখছো, আমাদের ট্রেন 3 নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে। দেখছো রেলওয়ে স্টেশনটা, এক পাশে জঙ্গল, 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার, ওয়েটিং হল আর ক্লক রুম আছে। আরেক পাশে জঙ্গল, গাছপালা, ঘাস। 1 নাম্বার প্ল্যাটফর্ম দিয়েই এক্সিটও আছে। আবার তোমাদের সঙ্গে পরবর্তী রেলওয়ে স্টেশন ঢুকলে দেখা হবে। বন্ধুরা, আমরা সত্যিরাকুডি রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। তোমরা দেখো, এই হলো সত্যিরাকুডি রেলওয়ে স্টেশন। দেখছো, এই যে আমাদের প্রচণ্ড ধুলো উঠছিল, মোবাইলেও প্রচণ্ড ধুলো পড়েছে, আমার গায়েও। এই হলো সত্যিরাকুডি রেলওয়ে স্টেশন। ট্রেনের হল্ট আছে 1 মিনিট, ট্রেন এক্ষুনি ছাড়বে। আবার তোমাদের সঙ্গে পরবর্তী রেলওয়ে স্টেশন ঢুকলে দেখা হবে।
ক্যামেরাটা উল্টো করে।
বন্ধুরা, আমরা পাম্বান ব্রিজের উপরে রয়েছি। তোমরা দেখো, এই হলো পাম্বান রেলওয়ে সেতু রামেশ্বরম। এইটাই হলো পাম্বান রেলওয়ে সেতু। মেইন ব্রিজ হলো ট্রেন পথটাই।
যদি এখন এই পথ দিয়ে জাহাজ আসে তাহলে ট্রেনটা দাঁড় করিয়ে এই ব্রিজ অনেক উঁচু হয়ে জাহাজ পাস হবে।
পড়ে যাবে।
দেখছো চারিদিকের ভিউটা। আবার তোমাদের সঙ্গে রামেশ্বরম স্টেশন ঢুকলে দেখো ফ্রেন্ডস, গাড়ি পাম্বান রেলওয়ে ব্রিজের উপর দিয়ে যাচ্ছে। এই হলো পাম্বান ব্রিজ ডট কেবিন। এখানে কেবিনটা থাকায় রেল লাইনে ট্রেন যেতে সমস্যা হয় না। দেখছো, এই হলো পাম্বান রেলওয়ে সেতু। আবার তোমাদের সঙ্গে রামেশ্বরম রেলওয়ে স্টেশন ঢুকলে দেখুরা, আমরা রামেশ্বরম রেলওয়ে স্টেশনে এসে পৌঁছেছি। এই হলো রামেশ্বরম রেলওয়ে স্টেশন। তোমরা দেখো চারিদিকের ভিউটা। এই যে আমাদের ট্রেন ভর্তি হয়ে গেছে। রামেশ্বরম মাদুরাই এক্সপ্রেস ট্রেনটা 5:34-এ ঢুকেছে। 14 মিনিট দেরি করে ট্রেনটা পৌঁছেছে রামেশ্বরম। রাইট টাইম ছিল 5:30টায়। এই যে আরেকটা ট্রেন, এই ট্রেনটা বলে দিচ্ছি কোথা থেকে কোথায়। Rameswaram Chennai Egmore superfast express, train number হলো 22601 ও 22602। ওই চেন্নাই এগমোর এক্সপ্রেস রামেশ্বরম থেকে যেটা যায় আসে। বলে দিলাম ট্রেন নাম্বার। আবার তোমাদের সঙ্গে স্টেশন থেকে এক্সিট করে দেখাও।